Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমাদের ডিসকাশনের টপিক হলো English Antonyms. Antonyms Antonyms কথাটার অর্থ হলো বিপরীত শব্দ, মানে একটা অর্থ আছে, সে অর্থের উল্টো একটা অর্থ বোঝাবে, যেখানে বিপরীত শব্দ বোঝাবে। তাহলে সেরকমই কয়েকটা ওয়ার্ড নিয়ে আজকের ক্লাসটাকে সাজানো হয়েছে। তাহলে চলো আজকের মেন টপিকে প্রবেশ করি। ফার্স্ট নাম্বারে দেখো আমাদের কি আছে, অ্যাফ্লুয়েন্স। অ্যাফ্লুয়েন্স মানে হচ্ছে সচ্ছলতা, যখন প্রাচুর্য আসে সেরকম একটা। আর তার অপোজিট কি হবে? পভার্টি, দারিদ্র। ওকে, খাতা লিখে নিও এগুলো। দু নম্বর আছে অ্যাম্বিগুয়াস। ওকে, মানে হচ্ছে যেটা দ্ব্যর্থক, যার দুইয়ের বেশি বা দুটো অর্থ আছে সেরকম একটা, মানে যেটা ক্লিয়ার নয়, মানে সিঙ্গেল একটা মিনিং থাকবে না। তার একটা অপোজিট কি হবে? ক্লিয়ার, মানে স্পষ্ট। ওকে, নেক্সট দেখা যাক অথেন্টিক। অথেন্টিক মানে হচ্ছে আসল, যেটা অরিজিনাল, আর তার অপোজিট হবে ফেক, নকল। আমরা সবাই জানি আসলের অপোজিট কি হয়, নকল। নেক্সট দেখো কম্প্যাশনেট। কম্প্যাশনেট কথাটার অর্থ হচ্ছে যখন সহানুভূতিশীল হয় কেউ। ওকে, এর অপোজিট কি হবে? ক্রুয়েল, মানে নিষ্ঠুর। নেক্সট কম্প্রিহেন্সিভ। কম্প্রিহেন্সিভ কথাটার অর্থ হচ্ছে যেটা বিস্তৃত, অনেকটা জায়গা জুড়ে যেটা আছে। তাহলে এর অপোজিট হবে ন্যারো, সংকীর্ণ। এর অপোজিট হচ্ছে সংকীর্ণ, ন্যারো। নেক্সট ওয়ার্ড কি আছে আমাদের? কনসিল। কনসিল কথাটা মানে হচ্ছে যেটা হিডেন থাকে, গোপন করা থাকে সেইটা। আচ্ছা, এর অপোজিট কি না প্রকাশ করা, reveal. Okay, next word converge. Converge কথাটার অর্থ হচ্ছে একত্রিত হওয়া, ইউনাইট হওয়া আর কি, ইউনাইটেড। তার অপোজিট কি হবে? ডাইভার্জ, মানে যখন বিচ্ছিন্ন হয়ে যায়। Next word credible. Credible কথাটা মানে হচ্ছে যখন কেউ কাউকে বিশ্বাস করে, বিশ্বস্ত বা বিশ্বাসযোগ্য। তার অপোজিট কি হবে? না সন্দেহজনক, মানে doubtful. Okay, next word diligent. Diligent কথাটার অর্থ হচ্ছে পরিশ্রমী। তাহলে এর অপোজিট কি হবে? নেগলিজেন্ট, মানে যে অবহেলা করে, অবহেলাকারী। ওকে, নেক্সট কি আছে? এক্সেজারেট। এক্সেজারেট কথাটা মানে হচ্ছে বাড়িয়ে বলা, হাইপারবোলিক, মানে যেখানে বাড়িয়ে বাড়িয়ে বলা হয়। ওকে, এর অপোজিট কি হবে? আন্ডারস্টেট, যখন একটু কম করে বলা হবে, কমিয়ে বলা হবে, সেটাকে বলা হবে আন্ডারস্টেট। ওকে, চলো নেক্সট ওয়ার্ডে চলে যাই। হারমোনি। হারমোনি কথাটার মানে হচ্ছে যখন সামঞ্জস্য, সব মিলিয়ে গুছিয়ে এক জায়গায় থাকা, সেটাকে হারমোনি বলে। ওকে, তাহলে এর অপোজিট কি হবে? ডিসকর্ড, অসামঞ্জস্য।
নেক্সট ওয়ার্ড কি আছে? ইম্পার্শিয়াল। ইম্পার্শিয়াল কথাটা মানে হচ্ছে নিরপেক্ষ, যখন পক্ষপাত না করে, মানে দুজনেরই দোষ খোঁজা বা দুজনেরই পজিটিভ দিকটা খোঁজা, এরকম একজন কিছু হয়, এরকম একটা কিছু ব্যক্তি থাকেন, তাহলে সেটাকে আমরা ইম্পার্শিয়াল বলবো, নিরপেক্ষ। এর অপোজিট কি হয়ে যাবে? বায়াসড, যখন কেউ পক্ষপাত দুষ্ট, কোনো একজনকে সাপোর্ট করবে বা একটা একটা গ্রুপকে সাপোর্ট করবে। নেক্সট কি আছে? ইনোকিউয়াস। ওকে, এর মানে হচ্ছে নিরীহ। ইনোকিউয়াস মানে হচ্ছে নিরীহ, এর মানে যেটা ক্ষতিকর নয় সেরকম একটা, হার্মফুল নয়। এর অপোজিট কি? হার্মফুল, যেটা ক্ষতিকর। ওকে, চলো নেক্সট ওয়ার্ডে চলে যাই। লেজিটিমেট। লেজিটিমেট মানে হচ্ছে যেটা বৈধ। বৈধ কথাটা মানে হচ্ছে লেজিটিমেট বা বৈধ কথাটা মানে হচ্ছে যেখানে মানে সব কিছু রুল অনুযায়ী ঠিকঠাক আছে, মানে যেটা নিজের, যেটা মানে লিগ্যালি যেটা নিজের, সেটা হচ্ছে লেজিটিমেট, বৈধ। এর অপোজিট কি? অবৈধ, ইললেজিটিমেট। ওকে, চলো নেক্সট ওয়ার্ডে চলে যাই। মেটিকিউলাস। মেটিকিউলাস কথাটার অর্থ হচ্ছে যত্নবান। যখন কেউ কোনো জিনিসকে মানে একটু কেয়ারফুলি ডিল করে, যত্নবান সেই ব্যক্তি, তাহলে এর অপোজিট কি হয়ে যাবে? কেয়ারলেস, অসাবধানী, যিনি যত্নবান নন। ওকে, নেক্সট ওয়ার্ড চলে যায় অপটিমিস্টিক। অপটিমিস্টিক কথাটা মানে হচ্ছে আশাবাদী, যিনি পজিটিভ কথা বলেন যে হ্যাঁ এটা হবে, কেন হবে না, অবশ্যই হবে। আর এর অপোজিট কি হয়ে যাবে? নিরাশাবাদী, মানে পেসিমিস্টিক। ওকে, চলো নেক্সট ওয়ার্ডে চলে যাই। নেক্সট ওয়ার্ড কি বলছে? প্রভোক। প্রভোক কথাটা মানে হচ্ছে কাউকে উস্কানো। উস্কানো মানে কাউকে একটু মানে কি বলবো, একটু বলে দেওয়া যাতে ও কোনো একটা খারাপ কাজ বা ভালো কাজের দিকে এগিয়ে যায়, প্রভোক করা। এর অপোজিট কি হবে? পেসিফাই, মানে হচ্ছে শান্ত করা। প্রভোক মেনলি নেগেটিভ সেন্সেই ম্যাক্সিমাম ইউজ হয়। নেক্সট কি আছে? রিজিড। রিজিড কথাটা মানে হচ্ছে অনমনীয়। অনমনীয়, এটা কি হবে? অপোজিট কি হবে? ফ্লেক্সিবল। ফ্লেক্সিবল কথাটা মানে হচ্ছে নমনীয়। ওকে, চলো আমাদের নেক্সট ওয়ার্ডে চলে যাই। সফিস্টিকেটেড। সফিস্টিকেটেড কথাটার অর্থ হচ্ছে অভিজাত, মানে একটা সম্ভ্রান্ত বা অভিজাত ফ্যামিলির কথা বলা হচ্ছে বা কোনো একটা অভিজাত টাইপের জিনিসকে বলা হচ্ছে। এর অপোজিট কি হয়ে যাবে? ক্রুড। ক্রুড কথাটা মানে হচ্ছে অপরিশীলিত। ওকে, যেটা সফিস্টিকেটেড নয়। সফিস্টিকেটেড ড্রেস হতে পারে, সফিস্টিকেটেড ফ্যামিলি হতে পারে, ব্যক্তি হতে পারে।
নেক্সট দেখা যাক ভার্চুয়াস। ভার্চুয়াস মানে হচ্ছে পুণ্যবান, যার মধ্যে ভালো ভালো কোয়ালিটি আছে, ভালো ব্যক্তিত্ব, ভার্চুয়াস। ওকে, এর অপোজিট কি? কারাপ্ট। কারাপ্ট কথাটার মানে হচ্ছে দুর্নীতিগ্রস্ত, একদম নেগেটিভ ওয়ার্ড। চলো তাহলে আজকের ক্লাসে আমরা কুড়িটি অপোজিট ওয়ার্ড অর্থাৎ অ্যান্টোনিম নিয়ে ডিসকাস করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আমরা আমাদের চ্যানেলে এই ধরনের অনেক ভিডিও আপলোড করে থাকি, যেখানে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আছে, যেখানে মিসপ্রোনাউন্সড ওয়ার্ডস আছে, এই ধরনের আরও নানা ভিডিও আমরা এখানে আপলোড করে থাকি। তোমরা চাইলে আমাদের প্লেলিস্ট সেকশানে গিয়ে চেক করে আসতে পারো। এতে তোমাদের প্রোনাউন্সিয়েশনে ঠিকঠাক হবে এবং তোমার Spoken English এ ঠিকঠাক হবে, Spoken English এর দিক দিয়ে এগুলো হেল্প হবে, মানে স্পিকিং, লিসেনিং সব দিক দিয়ে তোমাদের হেল্প হবে, রাইটিং। ওকে, তাহলে আজকের ভিডিওতে আমরা এই নিয়ে ডিসকাস করলাম। পরের ভিডিওতে আরও অন্য একটা টপিক নিয়ে ডিসকাস হবে। চলো আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।